হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে নমুনা বানাইছেন, নমুনা যে তুমি তোমার সব কিছু সাহাবীদের সাথে মিলায়া দেখো, তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলায়া দেখো, যদি দেখো মিলে যায় তো বুঝবা তোমার ঈমান ঠিক আছে, আর না মিললে বুঝবা ভেজাল আছে, তখন তোমার কাজ হলো ঠিক করে নেওয়া। এই কথাটা কার? একটু বলেন না, কথা বলেন না, এই কথাটা কার? আর জোরে বলেন। আল্লাহ বলেছেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো আল্লাহর বলার ধরনটা যেমন এমন, কেন মিলাবা? তুমি যে মুত্তাকি পাগড়ি পরছো, জুব্বা পরছো, তোমার বউ তো স্বীকার করে না। পীর সাহেবের কাছে খবর লইয়া দেখেন, পীর সাহেবের বউ পীর সাহেবের কাছে মুরিদ হয় না। চিনি আপনি কোন মার্কা পীর, খবর আছে আমার। তেলা পোকাও একটা পাখি, আপনিও একটা পীর, খালি খোসায়। এক পীর সাহেবের বউ খালি খোসার মধ্যে রাখে। একদিন ঘরে আসছে আর বউ কয়, হায় রে খোদা, আমার কপালে আল্লাহ কোন পীর মিলাইলো? কি সে হঠাৎ করে আবার কি হলো? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে একজন পীর সাহেব উইরা উইরা যায়, তুমি তো লেঙ্গায় লেঙ্গায় আরো। তো পীর সাহেব কয় কি, আগে জানতাম পোড়া কপাল তোর দিল নষ্ট হয়েছে, এখন দেখি চোখটিও নষ্ট। বলে কেন? কয়ে আমি আসছিলাম খেয়াল করো নাই। এখন বউ কি বলে, আরে তাই তো বলি, দেখছি ডানা একটা ভাঙ্গা, ঘটনা কি? স্বীকার করবে না। স্বামীর কারামতি বুজুর্গি স্বীকার করতে চায় না। ভাই সত্য কথা যেটা বলে দে, বিশ্বাস না হলে বিশ্বাস করে যায় যে হুজুর আপনার বউ কার মুরিদ? না ভণ্ড পীরের মুরিদ। খুবই সে কয় কি আসাদ মুদিরা শয়তান। আল্লাহ তাআলা বলেন তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার সাহাবী, আমার নবীর সঙ্গীরা, তারা যে মুত্তাকি আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
বলেন বলেন একটু আমার সাথে কথা বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? জোরে বলেন, কাদের সাথে? বলে আল্লাহ কি দিবেন আগে কর, হিসাবটা পরিষ্কার হোক, যদি মিলাবে কি দিবেন? তো আল্লাহ তাআলা যেন জবাব দিচ্ছেন সূরা তওবা একশো নম্বর আয়াত, কি দিব? সাহাবীদেরকে যা দিছি তোমাদেরকেও তাই দিব। কি দিছেন সাহাবীদেরকে? কি দিছেন? তা আল্লাহ বলেন ওদেরকে দিছি স্বীকৃতি, ওদেরকে আমি জানিয়েছি আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, তোমাদের আমল সাহাবীদের সাথে মিললে তোমাদের উপর আমি রাজি হয়ে যাব। বলে আর ওদেরকে বলেছি তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি, তোমার আমল যদি মিলে তো মনে রাখো তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখবো। কে বলেছে? কে বলেছে? আল্লাহ বলেন সূরা তাওবা আয়াত একশো, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। বলেন আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? সবাই বলেন হ্যাঁ। হুবহু সাহাবীদের আমলের সাথে আমাদের আমল মিলবে না। বলে কেন মিলবে না? বলে কেন মিলবে? আমি আপনি সেজদা করি, আমাদেরকে সেজদা শিখিয়েছেন আমাদের উস্তাদ, আমাদের বাবা মা, আর সাহাবীকে সেজদা শিখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলবে কোত্থেকে? বলতে এতক্ষণ মিলাইতে বললেন যে না, বিষয়টা একটু বুঝার, মিলবে না। আমাদের বড়রা বলেন তোমার আমার চেষ্টা থাকবে কাছাকাছি যাওয়ার, মিলবে না, চেষ্টা করা কাছাকাছি যাওয়ার। কেন? তো বড়রা একটা কথা বলেছেন, বড় দামি কথা, সোনার অক্ষরে লিখে রাখার মতো কথা, সেটা হলো মনে রেখো দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের সাথে তোমার সম্পর্ক যতটা নিবিড় হবে, কাছে যাবা, মনে রেখো হাসরেও আল্লাহ তোমাকে সাহাবীর তত কাছাকাছি ওঠাবেন। হাসরে সাহাবীর কত কাছে থাকতে চাও সিদ্ধান্ত তোমার, দুনিয়ায় তত কাছাকাছি যাওয়ার চেষ্টা করো।
হতাশ হয়েন না আবার একেবারে যে সাহাবীদের সাথে আমাদের মিলবে না তো আমাদের উপায় কি হবে না, হতাশার কোনো কারণ নাই। আল্লাহ সাহাবীকে বানাইছেন নিজের হাত দিয়া, আমাদেরকে বানাইছেন পাও দিয়া। কি দিয়ে বানাইছেন? আমাদেরকে ওই আল্লাহই বানাইছেন, তাই না? আমাদের জন্য বিশেষ বিশেষ স্পেশাল অনেক সুযোগ রাখছে। যেমন একটা সুযোগ আপনাদেরকে বলি, একটু খুশি রাখি যেন হতাশ না হয়। এদিকে তো ফসল টসল হয় না, কিন্তু যে সমস্ত এলাকায় টমেটোর চাষ হয়, ফুল সিজনে টমেটোর কেজি কত থাকে বলেন তো? দশ টাকা। আচ্ছা বিশ টাকাই ধরলাম, ফুল সিজন বিশ টাকা। আচ্ছা বলেন তো বিশ টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? ফ্রেশ, মাশাআল্লাহ। কেজি কত? কিন্তু তিন মাস চার মাস আগে যে টমেটো খাইছেন কত টাকা কেজি? একশো বিশ টাকা কইয়া আমার কষ্টটা আর বাড়াইয়েন না। এক জায়গায় যায় খালি শুনছিলাম তিনশো টাকা, আমার বড় শান্তি লাগছে, কারণ দুইশো আশি পর্যন্ত আমি ধরা খাওয়া মানুষ। আচ্ছা দুইশো টাকাই ধরলাম, বলেন ওই দুইশো টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? হ্যাঁ, কারবারটা দেখেন তো, ভেজালটা খান দুইশো টাকায় আর ফ্রেশটা খাইছেন বিশ টাকা। এই যে দামের তারতম্যটা উল্টা হয়ে গেল, কারণটা কি বলেন? সিজন আনসিজন, সবাই সেটা। তাহলে এখান থেকে একটা মূলনীতি বের করছি আমরা কি, যে সিজনের জিনিস হয় ফ্রেশ কিন্তু রেট হয় কম। না কম কেন দিবে, আপনি আত্মীয় লাগে এরকম রেট, ওটাই আসল রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল কিন্তু রেট হয়। এই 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 নিয়মটা বুঝছে, এই মূলনীতি বুঝছে? আবার বলে সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয়, আবার কয় কম মুরগি বানাই দেবো কিন্তু বারবার ভুল করলে কি আসল রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল কিন্তু রেট হয়। আল্লাহর সাথে যখন একা একা কথাবার্তা বলবেন না, বলেননি? হায় আল্লাহ, বলবেন বলবেন, যত একা একা কথা বলবেন তত মহাব্বত বাড়বে। হুজুর একা একা আবার কেমনে কথা বলে, চুপচাপ বিড়বিড় করবেন আর কি। আল্লাহ আমার উপর রাগ হয়েছেন না? রাগ হয়ে কি করবেন? শয়তানের লাগে সংসার মাফ করে দিলে তো হয়। আচ্ছা দেন না মাফ করে, আমারও জাহান্নামে দিবেন না, নিজের হাতে বানাইছেন জাহান্নামে ফালানোর লিগা। আর দিয়ে দেন যদি তো এটা আপনার ইচ্ছা, কিন্তু মনে রেখেন আমারে জাহান্নামে দিলে কিন্তু আপনার শত্রু, আপনার নবীর শত্রু, আমার শত্রু শয়তান খুশি হইব। আর আমারে জান্নাত দিলে আপনার নবী খুশি হবেন। কারে খুশি করবেন আপনার ইচ্ছা। এই বয়া বয়া চুপচাপ খালি বিড় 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 করবেন। হ্যাঁ, আল্লাহ খুব খুশি হন একা একা কথা বললে।
ওই একা একা কথা বলার সময় একদিন বলবেন, আল্লাহ একটা কথা আছে। কি কথা বল? বলে আল্লাহ আমারে তো ইবাদতের সিজনে পাঠান নাই। বলে ইবাদতের সিজন আবার কোনটা? বলে যারা নবী আলাইহিস সালামকে দেখে দেখে ইবাদত করছেন হলো ইবাদতের সিজন। আমারে পাঠাইছেন অফ সিজনে, শেষ জমানায়, ফিতনার জমানায়। ওই তো তো কি হয়েছে বল? আল্লাহ আমারে যেহেতু ফিতনার জমানায় পাঠাইছে, অফ সিজনে পাঠাইছে, আমার আমলটা একটু ভেজাল হইলে হইতেও পারে, কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে। পারবেন না কইতে? হ্যাঁ, মনে করেন না যে বানায় বানায় খালি মারতাছি, না না, ওলামারা আছে ধরবে আমারে। হাদিস আসছে, হাদিস, শেষ জমানায় সুন্নতের দাম শহীদের সওয়াব আসেনি? শেষ জমানায় সুন্নত আঁকড়ে ধরলে আল্লাহ শহীদের সওয়াব দেন, আছে হাদিসে? তাহলে হাদিস প্রমাণ করে শেষ জমানায় আমলের রেট বেড়ে যায়। কথা ঠিক কিনা? তাহলে আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? জোরে বলেন, জোরে, কাদের সাথে? চলেন সাহাবায়ে কেরামের মৌলিক একটা বৈশিষ্ট্য শুনি, তারপর মিলাই। একটা বৈশিষ্ট্য, সাহাবীদের অনেক দারুণ দারুণ বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য শোনাই আপনাদেরকে।